Please like, subscribe and share করুন আপনাদের চ্যানেল।
এই যে এখানে এত মা বোনেরা এখানে উপস্থিত হয়েছেন, বিজেপির মিটিংয়ে তার এক তৃতীয়াংশও ছিল না। এই কারণে, কারণ মা বোনেরা জানেন বিজেপি ক্ষমতা এলে বাড়ি থেকে বেরোনোই মুশকিল হয়ে যাবে। এত নারী বিরোধী দল, উত্তরপ্রদেশে যে ঘটনা ঘটেছে, দিল্লিতে যে ঘটনা ঘটেছে বিজেপি আমলে, এই যে আজকে এত মহিলা রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে শক্তিশালী হয়েছেন, অর্থনৈতিক স্বাধীনতা পেয়েছেন, স্বয়ংভরতা পেয়েছেন, সব থেকে বড় কথা নিজের পায়ে দাঁড়ানোর একটা জোর খুঁজে পেয়েছেন। সামাজিক বিন্যাসে এই পাওয়ার পাওয়ার অফ ওমেনহুড, নারীত্বের ক্ষমতায়ন, এটা নিঃশব্দে ঘটে গেছে। এবং আপনারা জেনে রাখুন, বিজেপির যে আসল শক্তির উৎস আরএসএস, সেখানে মহিলাদের কোনো প্রবেশাধিকার নেই। দেখবেন ওরা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ বলে, আর মহিলাদের জন্য সংগঠন প্রথম বারো পনেরো বছর মহিলাদের তাদের সঙ্গে ঢুকতেই দেয়নি। বারো বছর পর একটা সংগঠন করে মহিলাদের, তার নাম দেয় রাষ্ট্রীয় সেবিকা সমিতি। অর্থাৎ স্বয়ং এই শব্দটা রাখছে, রাখে না তারা। অর্থাৎ বিজেপি, আমি আগেও বলেছি, প্রধানত দলিত বিরোধী, সংখ্যালঘু বিরোধী, নারী বিরোধী, এবং আমি বলছি প্রধানত একটি হিন্দু বিরোধী এবং মানব বিরোধী দল। কচ্ছের রান সারা ভারতবর্ষে একটা প্রাকৃতিক সম্পদ গুজরাটে, সেখানে ফাইভ স্টার হোটেল খোলার জন্য সেই জমি বিক্রি করে দিয়েছে। তাহলে এই যে এত জমি আপনারা দেখছেন, এই যে কুড়মুন উচ্চ বিদ্যালয় পেরিয়ে আমি এলাম, এবং তার উল্টো দিকে যে ধান ক্ষেত, বিজেপি এলে এই ধান ক্ষেত থাকবে না। দেখবেন দুটো বড় বড় গাড়িতে চড়ে কিছু গুজরাটি ব্যবসায়ী এখানে আসতে শুরু করেছে, তারা ওই জমি কিনতে চায় এবং রাজ্য প্রশাসন পুলিশ দিয়ে আপনাদের উপর লাঠিচার্জ করিয়ে ওই জমি দখল করবে। বিজেপি এলে এটা হবে।
বিজেপি যেখানে গেছে সেখানে একটা সাম্প্রদায়িক গন্ডগোল লেগেছে। করেছেন মমতা ব্যানার্জি, তার কোনোটার নাম কন্যাশ্রী, তার কোনোটার নাম সমব্যথী, তার কোনোটার নাম স্বাস্থ্যসাথী, তার কোনোটার নাম রূপশ্রী, তার কোনোটার নাম বৈতরণী। এইরকম চৌষট্টিটা প্রকল্প আছে যার সরাসরি বেনিফিট রাজ্যের দশ কোটি মানুষ কোনো না কোনোভাবে পায়। জুন মাস অব্দি মমতাদির চাল ফ্রি করে দিয়েছেন, রেশনের চাল ফ্রি। আপনি হাসপাতালে যান, সরকারি হাসপাতালগুলোয় আপনার চিকিৎসা ফ্রি।
ছবিটা নিয়ে আমি যাই সাইড দিয়ে বাঁ দিকে যান, মন্দির গোটা বডিটা নিয়ে এসে দুটো স্টিল নিয়ে এসে একবার চলে যাবেন ঠিক আছে।
কালকে দিলীপ ঘোষরা যখন এখানে এসে ওদের রাজনীতিতে মানে একটাই, গালাগাল করা, গালাগাল করা।
হ্যাঁ যাও না,
কোনো পজিটিভ কথা তো ওদের মুখে শুনতে পাবেন না,
হ্যাঁ
সবসময় নেগেটিভ কথা শুনবেন।
না
এখন কথা হচ্ছে, সঙ্গে সাথ দিচ্ছে সিপিএম, কংগ্রেস। গত মাসে কেরালায় সিপিএম এর মুখ্যমন্ত্রীর অফিসে সিবিআই রেড হয়েছে,
ওই লোকটা ধরে
পিনারাই বিজয়নের অফিসে।
ওইখানে ওকে
আর সিপিএম তৃণমূলকে বলছে চোর, ওখানে মুখ্যমন্ত্রীর অফিসে গিয়ে সিবিআই রেড করেছে। পাঁচ বছর হয়ে গেছে উত্তরপ্রদেশে বা গুজরাটে কোন সংস্কৃত কলেজ হয়নি, বিশ্ববিদ্যালয়। গঙ্গাসাগর নতুন করে সাজিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়,
যাও মা, নিচে গেলেই হবে, ওই ছেলে তুলছে, দেখিয়ে দাও
দক্ষিণেশ্বরে স্কাই স্কাইওয়াক করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, কালীঘাটে স্কাইওয়াক নতুন করে তৈরি হচ্ছে করছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
ওই ছেলেটা তুলছে,
আর হিন্দুদের ইজারা নিচ্ছে বিজেপি।
মোবাইলটা নিয়ে তুলে নাও, ওইখানে উঠে পড়ো।
এর থেকে হাস্যকর আর কি হতে পারে?
যাওয়া যাবে?
কেন হরিচাঁদ গুরুচাঁদের কোনো মন্দির রাম মন্দিরের মধ্যে নেই? হনুমান মন্দির থাকতে পারে, দুর্গা মন্দির নেই কেন? রাম মন্দিরের ভেতরে পনেরোটা মন্দির আছে, একটা মন্দিরও বাঙালির ঠাকুর নেই। কেননা আমি আবার বলছি, বিজেপি বাঙালি বিরোধী। কেননা বাঙালি, মোদ্দা কথা যেটা, বাঙালি মাছ খেতে ভালোবাসে। আর বিজেপির রাজনীতিবিদরা যারা বাইরে থেকে আসছেন তারা সবাই ভেজিটেরিয়ান। গুজরাটে আপনি গেলে চট করে মাছ মাংস পাবেন না। তাহলে আপনার রাজ্যে বিজেপি এসে যদি আপনার মাছ খাওয়া বন্ধ করে, বা আপনার বাড়ির ফ্রিজে গিয়ে খুলে দেখে আপনি কিসের মাংস রেখেছেন, যেটা কেরালায় করেছে কেরল ভবনে বা উত্তরপ্রদেশে করেছে, সেটাকে আপনার ভাল লাগবে? রান্নাঘরে আপনার স্ত্রী কি রান্না করছেন, সেটা মাছ না মাংস না ডিম, সেটা যদি পুলিশ থেকে এসে দেখে ভালো লাগবে তো?
বিজেপি এই ধরনের রাজনীতি করে। অর্থাৎ একটা মানুষের মধ্যে সাদা দিক থাকে, একটা মানুষের মধ্যে কালো দিকও থাকে। বিজেপির কালো দিকটাকে খুঁচিয়ে দেয়। আর আমাদের কিছু লোকজন চলে যাচ্ছে, বলেছিল একশো জন চলে যাবে, আমি গুনে টুনে দেখলাম গেছে পাঁচ থেকে সাতখানা, আরো গোটা দুয়েক যাবে। যাক, এই সামনের ভোটটা হবে অযোগ্যের লোভ, উচ্চাকাঙ্ক্ষা বনাম ধারাবাহিকতা। এই সামনের ভোটটা হবে নুইসেন্স ভ্যালু বনাম স্ট্রেংথ, জোরের উন্মত্ত মাথা বনাম শান্ত দৃঢ় প্রতিজ্ঞ মাথা। উন্মত্ততা যেতে, অযোগ্যের লোভ যেতে, না ধারাবাহিকতা যেতে, নিশ্চয়তা যেতে, মানুষের কাজ যেতে, জনগণ যেতে, দু হাজার একুশের ভোট সেটা প্রমাণ করবে। আমি বলতে পারি, এখানে আমি স্বপনদার থেকে শুনছিলাম যে যারা, এবং কোনো কাণ্ডজ্ঞান নেই, একজন এমপি চলে গেছেন, তিনি জানেনও না যে তার বিরুদ্ধে মামলা হতে পারে। তাদের তারা কত বড় ভুল করলেন, আর পাঁচ মাসের মধ্যে তারা টের পাবেন। কেননা পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জির বিরুদ্ধের মুখ বিজেপি আমেরিকা থেকে গিয়েও নিয়ে আসতে পারবে না, সারা পৃথিবী করে ঘুরেও নিয়ে আসতে পারবে না। আমি সেদিন টিভিতে বলেছি, ভাই কার্তিক শেঠকে নিচ্ছ নিয়ে যাও, বিকাশ পাঁজিকে নিচ্ছ নিয়ে যাও, বাইচুং ভুটিয়াকে নিচ্ছ নিয়ে যাও, মারাদোনা আমাদের, মারাদোনা আমাদের, বিশ্বকাপও আমাদের, বিশ্বকাপও আমাদের। তাই এইটা আমি বলতে পারি যে মমতাদির বিকল্প মুখ যদি কেউ থাকে সেটা মমতাদি। কেননা তার আমলে পশ্চিমবঙ্গে যেটা হয়েছে সেটা একটা নিঃশব্দ বিপ্লব। এই বিপ্লব বর্ধমান থেকে শুরু করে বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া, ওদিকে উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার, মাথাভাঙা থেকে ঘোকসাডাঙ্গা সব জায়গায় ছড়িয়ে গেছে।
তাই তো ভাই, বর্তমান কাগজে হেডলাইন কি ছিল? ছিল আমি ওর উত্তরটা দিচ্ছি, জেলার কথা বাদ দিলাম। সারা জেলাতে এগারো সালে ক্ষমতা আসার পর মমতা বন্দ্যোপাধ্যায় কিষাণ ক্রেডিট কার্ড চালু করেছিলেন, হ্যাঁ কি না?
কৃষক বন্ধু চালু করেছিলেন, হ্যাঁ কি না? বর্ধমান জেলাতে কৃষক বন্ধুর আওতায় কতজন এসেছেন? পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার কৃষক। ওরা জানে না। যারা কৃষকের কথা বলছে, দিল্লিতে এত শীতের মধ্যে কৃষকরা যখন অবস্থান অনশন করছে তার উত্তর ওরা দিক কৃষি আইনের বাতিলের প্রতিবাদে। বিজেপি নেতা বলছে কৃষকের কিছু করেনি, ধান উৎপাদনকারীদের ধান কেনার কথা সমালোচনা করলো। ভারতবর্ষের তামাম কৃষক কৃষি বিলের প্রতিবাদে প্রচন্ড ঠান্ডার মধ্যে দিল্লির বুকে তারা আন্দোলন করছে। কৃষক রমণীরা ট্রাক্টর চালানো শিখছে, প্রতিবাদ করবে বলে, তার উত্তর বিজেপি নেতারা দিয়ে গেল না। কি বলল? এর উত্তর দিতে হবে। পশ্চিমবঙ্গে মমতাজি ক্ষমতা আসার পর বাংলা শস্য ভান্ডার বর্ধমান, এই বর্ধমানে এক, আমাদের বর্ধমান এক, এই বর্ধমান একে কৃষক বন্ধু কতজন পান? সাংবাদিক বন্ধুদের অবগতির জন্য জানাই, আমাদের এই জেলার এই ব্লকে ছিয়ানব্বই পার্সেন্ট কৃষক পরিবারকে কৃষাণ ক্রেডিট কার্ডের আওতায় আনা হয়েছে। তিরাশি পার্সেন্ট কৃষক পরিবারকে কৃষক বন্ধু দেওয়া হয়েছে। ফসলের ক্ষতিপূরণ কোনোদিন পেয়েছিলেন মমতাজি ক্ষমতা আসবার আগে? সিপিএম লিখত ক্ষতিপূরণ দিতে হবে, ফসলের দাম দিতে হবে, দিয়ে যেতে পারেনি। আর কোনো প্রিমিয়াম লাগে না। শস্য বিমা পেয়েছেন এই ব্লকে। ওরা বলছে কৃষক করেনি। কি বলেছে? বলেছে ধান কেনা। সাংবাদিক বন্ধুরা এটা ছাপবেন, গতকাল আপনারা ছেপেছিলেন, আমি আপনাদের বিরুদ্ধে বলছি না, কিন্তু কাউন্টার উত্তরটা ছাপুন। এই বর্ধমান একে কুড়ি একুশ সালে সাত হাজার নব্বই জন কৃষক সহায়ক মূল্যে ধান দিয়েছেন, দু লক্ষ দুশো ছিয়াশি দু লক্ষ পঁচানব্বই হাজার দুশো ছিয়াশি কুইন্টাল চাল ধান। এই ব্লকে সাত হাজার নব্বই জন কৃষক সহায়ক মূল্যে ধান দিয়েছেন। তাই তো লকডাউনের সময় তিনি বলেছিলেন, আমি বাংলার কোনো মানুষকে অভুক্ত থাকতে দেব না। আজ বর্ধমান জেলায় বিনে পয়সা রেশনের চাল পায় কতজন মানুষ এই ব্লকে? দু লক্ষ পঁয়তাল্লিশ হাজার পাঁচশো তিরানব্বই জনসংখ্যা বর্ধমান একে রেশনে বিনে পয়সায় চাল পায় দু লক্ষ বাইশ হাজার একশো আটষট্টি জন বিনে পয়সায় চাল পায়। উনিশ কুড়ি সালে ছাব্বিশ হাজার একশো দু লক্ষ একষট্টি হাজার নশো চুয়ান্ন জন কৃষক ফসলের ক্ষতিপূরণ পেয়েছে এই বর্ধমান জেলায়। এগারো পয়েন্ট ষোলো কোটি টাকা মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন। আর আঠারো উনিশে বড়তে দু হাজার ছশো নিরানব্বই জন কৃষক তেতাল্লিশ পয়েন্ট চুয়াল্লিশ কোটি টাকা পেয়েছেন। আলুতে ষোলো হাজার চারশো পঁচাশি জন কৃষক সাঁত্রিশ পয়েন্ট সাঁত্রিশ কোটি ছ লক্ষ টাকা পেয়েছেন এই বর্ধমান জেলায়। ওরা বলছে কৃষকের কিছু করেনি।
ফুটানি মারছে কলকাতা থেকে এসে। ওদের এক নেতা কালকে বলে গেছে, আমাদের নেতাকে, আমার দাদা, আমার শ্রদ্ধেয় নেতাকে বলে গেছে, গালাগাল দিয়ে গেছে, স্বপনদাকে বলছে মাফিয়া বলছে। এখন ওদের ভাষায় আমরা বলতে পারবো না। আমরা তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব ওই বিজেপির ভাষায় বলতে পারবো না। ওরা এক পেট মদ খেয়ে কলকাতা থেকে আসছে, গলায় গামছা, কপালে তিলক দিয়ে এসে এখানে অসভ্য ভাষায় খিস্তি গালাগাল দিয়ে যাচ্ছে। আমরা ওই ভাষায় বলতে পারবো না। আমরা শুধু এলাকার মানুষকে বলতে চাই যে এখনো করোনা সংকটের মধ্যে আমরা আছি, এখনো মমতা ব্যানার্জি করোনার জন্য লড়াই সংগ্রাম করছেন। যখন ফেব্রুয়ারি মাস থেকে গোটা বাংলায় করোনা সংক্রমিত হয়ে বাংলার গোটা ভারতবর্ষের মানুষ কাঁপছে, যখন গোটা ভারতবর্ষের মানুষ সন্ত্রস্ত, তখন মমতা ব্যানার্জি বারবার ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে বলেছেন, আপনাকে কিছু করতে হবে না, আমাদের যে বকেয়া টাকা আছে চুয়ান্ন হাজার কোটি টাকা আমরা পাই, সেটা দিলেই হবে। ওই ছ মাসে কোনো কাজ করেনি বিজেপির সরকার। তোমরা থালা বাজাও আর তালি দাও আর প্রদীপ জ্বালাও, ওই বিজেপির প্রধানমন্ত্রী, ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতবর্ষের মানুষকে বলেছে থালি বাজাও, তালি বাজাও, প্রদীপ জ্বালাও, তাহলেই করোনা চলে যাবে, হাসপাতালের দরকার নেই, ওষুধের দরকার নেই। অসভ্যের বর্বরের দল শুধু আমাদের থালি বাজিয়েছে, তালি বাজিয়েছে, প্রদীপ জ্বালিয়েছে, একটা পয়সা দেয়নি। যারা বাংলার মানুষের সঙ্গে প্রতারণা করেছে, যারা বাংলার মানুষের টাকা দেয়নি বা প্রাপ্য টাকা, বকেয়া টাকা, এখনো চুয়ান্ন হাজার কোটি টাকা আমরা পাই, সেই টাকা দিচ্ছে না এই দুঃসময়ে। তাহলে যারা কলকাতা থেকে দিল্লি থেকে যারা মিটিং করতে আসছে কুড়মুন বাজারে, তাদের কেন কলার ধরে বলবেন না আগে বকেয়া টাকা দে, না হলে লম্পস্টে বেঁধে রাখবো, ওই দড়ি বেঁধে রাখবো ওই অসভ্য জানোয়ারদের দল। আজকে সকলকে প্রতিবাদ করতে হবে। আজকে শুধু আসছে, আজকে আসছে ভোট চাইতে এসে গেছে। এতদিন ছিল না, করোনা ছিল, নেতারা ছিল না, আজকে এসে গেছে। আর কিছু জুটেছে তৃণমূলে যারা এতদিন ছিল, বিধায়ক, সাংসদ। আমাদের কালকে একজন নেতা এসেছেন, এসে বলছেন তিন লাখ ভোটে জিতবো, আবার ভোট হলে। ভোট তো হবেই, ভেবেছিল এইরকম চার বছর কাটিয়ে দেবে, তিন বছর কাটিয়ে দেবে, ওই বিজেপিতে যাবে, আবার তৃণমূলের সাংসদেও থাকবে। সেগুড়ে বালির সাংসদ বাতিল হচ্ছে, আর আগামী দিনে আবার নির্বাচন হবে ওই লোকসভা কেন্দ্রে, তখন দেখে নেব বাছাদলের কত জোর। জামানত যদি না জব্দ করতে পারি আমরা তৃণমূলীরা, আমরা বর্ধমান জেলার মানুষরা, ওই লোকটার জীবনে টিকিট তো দেবে না ওকে। ও ভাবছে আমাকে টিকিট দেবে বিজেপি, ভারতীয় জনতা পার্টি হয়ে লড়বে। আরে ওই ওই আপনার ল্যাম্পপোস্টের ওই আপনার আলো চোর, ওই আপনার হ্যান্ডিক্যাপদের সাইকেল চোর, সেই চোরটা আজকে বড় ভারতীয় জনতা পার্টি বিজেপি হয়েছে। সেই বিজেপির নেতা আজকে বলছে তিন লাখ ভোটে নাকি ভোট হলে আবার লোকসভা কেন্দ্রে জিতবে। তাকে বলি ভাই, ভোটটা হোক, তারপর তো দেখা যাবে তোমার কত মুরত। আজকে এই জায়গায় দাঁড়িয়ে সব সব বাতিল মালগুলো, মানুষের থেকে বিচ্ছিন্ন মালগুলোকে নিয়ে আজকে বিজেপি ভাবছে ওরা দু হাজার একুশে ক্ষমতায় আসবে। সেগুড়ে বালি, ওই জানেন তো বাংলায় কথা আছে, কুজোরও চিত হয়ে শুতে ইচ্ছা করে। সেই কুজো হচ্ছে ভারতীয় জনতা পার্টি, কুজোর চিত হয়ে শুতে ইচ্ছা করেছে, কোনোদিন কুজো শুতে পারবে না।
মাইকের আওয়াজ শুনতে পান, যদি কোনো দাদার অনুগামী থেকে থাকেন আপনারা দয়া করে শুনবেন কথাগুলো। আপনাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলায় দশ বছরে যে উন্নয়ন যজ্ঞ চালিয়েছেন, উন্নয়ন যজ্ঞ করেছেন, আমাদের বাংলার প্রতিটি ঘরে ঘরে উন্নয়ন পৌঁছে দিয়েছেন, তার দশ বছরের রিপোর্ট কার্ড আমাদের বঙ্গধ্বনি যাত্রার মাধ্যমে আপনাদের প্রত্যেকটি ঘরে ঘরে পৌঁছে দিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নির্দেশ দিয়েছিলেন। আমরা বিভিন্ন গ্রামে গ্রামে ঘুরে দেখেছি মানুষের স্বতঃস্ফূর্ততা, তৃণমূলের ক্ষমতা, আয় সুনীল দেখে যা তৃণমূলের ক্ষমতা। আরে মমতা বন্দ্যোপাধ্যায় তো নেতা তৈরি করেন, মমতা বন্দ্যোপাধ্যায় বুথ লেভেলের সমস্ত মানুষের খবর নেন, মমতা বন্দ্যোপাধ্যায় নেতা তৈরি করেন। আর আপনারা সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতা নিয়ে বাংলা দখল করার স্বপ্ন দেখছেন। এ স্বপ্ন জীবনে সার্থক হবে না, দিবা স্বপ্নই থেকে যাবে। আপনাদের যারা আমাদের দলের খেয়ে দলের পরে যারা মীরজাফর করে, যারা বিজেপির মুখ হয়েছেন, বাংলার মানুষ তাদের দিকে দেখা দিয়ে বলবে, ওই দেখুন তৃণমূল কংগ্রেসের মীরজাফর যাচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের মীরজাফর যাচ্ছে। বাংলার মানুষ তাদের ছেড়ে কথা বলবে না। আজকে এই বিধানসভার বিধায়ক, ভাতার ভাতার বিধানসভার বিধায়ক আমাদের সকলের শ্রদ্ধেয় সুভাষ মণ্ডল উপস্থিত আছেন। তিনি তিনি একটু আগে বক্তব্য রেখেছেন। আজকে সুভাষ মণ্ডল যখন ভাতার বিধানসভায় ঢুকবেন, সকলে একসঙ্গে বলবে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক এসেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিনিধি এসেছেন। আর যখন ওই অধিকারী, যখন ওই রায় এই রাস্তা দিয়ে হেঁটে যাবে, সকলে এক বাক্যে বলবে বাংলার মানুষ, মীরজাফর হাটাও, মীরজাফর হাটাও। তাই সকল।
একটা দলীয় প্রোগ্রাম বিভিন্ন অঞ্চল এই ব্লকেই হচ্ছে, সেই সেই মাফিক প্রতিবাদ।
না হচ্ছে প্রতিবাদ সভা এটা একটা।
মানে কালকে আমাদের এখানে সভা ছিল আজকে, যে অন্য কেউ করেছে বলে আমরা আজকে করেছি তা নয়। কালকে এখানে একটা সভা করে গেছে, হ্যাঁ, বিজেপির রাজ্য সভাপতি, সে কথাবার্তা প্রত্যেকটা বক্তব্যই খুব বাজে, ঠিক আছে। এবং এই সদ্য বিজেপি হয়েছে সুনীল মণ্ডল, ঠিক আছে, সে নিজেকে এখন এমপি বলছে, কিন্তু এমপি হয়ে দেখাক, সাহস থাকে তার, ঠিক আছে, রিজাইন দিয়ে এমপিটা হোক, ঠিক আছে, তবে তো এমপি বলবে। তা সেই তারা বাজে কথা বলে গেছে। আজকে আমাদের এমনি একটা সভা ছিল, সেই সভাতে তার সেই প্রতিবাদ সবাই যে সব কথাগুলো ওরা বলে গেছে তার প্রতিবাদ জানিয়েছে মানুষ।
কারা এসেছিলেন? ছিলেন কারা?
আজকে আজকে আমাদের রাজ্য মন্ত্রী ব্রাত্য বসু ছিলেন, আমাদের জেলা সভাপতি এবং মন্ত্রী স্বপন দেবনাথ ছিলেন, জেলা পরিষদের সভাধিপতি, সহকারী সভাধিপতি, এই ব্লকের সমস্ত নেতৃত্ব, পার্শ্ববর্তী ভাতার ব্লকের নেতৃবৃন্দ অনেকেই ছিলেন, এমএলএরা ছিলেন।
মানুষের সাড়া কেমন ছিল?
মানুষের সারা তো দেখতেই পাচ্ছেন, মানে রাস্তা ফাস্তা সমস্ত অবরুদ্ধ। ব্রাত্য বসু মানে স্কুল মোড় থেকে আসতে পারছেন না, বারবার পুলিশকে বলতে হচ্ছে যে ওনাকে যেমন করে পার করেন। এদিকে দেখুন এরাচি পেরিয়ে গেছে, এরাচি গ্রামটা পেরিয়ে গেছে।
কালকে যে নানা রকম অভিযোগ বিজেপি করে গেল, কৃষি আইন থেকে শুরু করে আরও নানান চুরির কথা, সেখানে কি বলবেন?
ওদের সবগুলোই তো মানে অভিযোগ যা করে বা ইয়ে করে, সেই অভিযোগের কোনো তো মাথা মানে ইয়ে মাথা ছাতা নেই, ঠিক আছে। মিথ্যা অভিযোগ দিয়ে তো আর প্রতিষ্ঠা করা যায় না।
দেখুন, প্রথমে আপনাদেরকে আমি জানাই যে গোটা বাংলা জুড়ে যে উন্নয়নের জোয়ার শুরু হয়েছে, আমাদের নেত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন জনগণ মন অধিনায়িকা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সেই উন্নয়ন বিজেপির কিছু হারমাদ চোখে দেখতে পাচ্ছে না।
সেজন্য গতকাল তারা এই কুড়মুন হাটতলায় এসে শান্ত কুরমুনকে একটা অশান্ত করার চক্রান্ত করেছিল। মানুষ দেখেছে, জনগণ দেখেছে। শুধু পূর্ব বর্ধমান জেলার বাইরের জেলা নয়, বিভিন্ন এলাকা থেকে, ঝাড়খণ্ড থেকে শুরু করে বিভিন্ন এলাকা থেকে লোক নিয়ে এসছে। সেই লোক নিয়ে দু থেকে আড়াই হাজার লোক তারা করেছে। এবং সেখানে দিলীপ ঘোষের যে মুখের ভাষা, সেই ভাষা আপনারা শুনেছেন নিশ্চয়ই, আপনারা ছিলেন, তার ভাষা গোটা বাংলার মানুষ জানে। সেই দিলীপ ঘোষ ওদের রাজ্য সভাপতি এসেছিলেন এই শান্ত কুরমুনকে অশান্ত করার জন্য। আমরা বর্ধমান এক নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেস এজন্যই আজকে প্রতিবাদ সভা করলাম যে এই কুড়মুনে এলাকার মানুষদেরকে এবং বর্ধমান এক নম্বর ব্লকের প্রত্যেকটা মানুষকে এই বার্তা আমরা দিলাম যে শান্ত বাংলাকে যতই অশান্ত তৈরি করার চেষ্টা করুক দিলীপ ঘোষ কুকথা অকথা বলে, আমরা নেত্রীর নেতৃত্বে দলটা করি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা চলি। তাই বাংলার মানুষ এই রবীন্দ্র নজরুলের মাটিতে কখনোই সাম্প্রদায়িকতার বিষ ছড়াতে দেবে না। ওই গুজরাট থেকে বসে বসে রিমোট কন্ট্রোল চালিয়ে নরেন্দ্র মোদী আর অমিত শাহ যদি ভাবে যে বাংলাটা ওদের বাবার সম্পত্তি, তাহলে মূর্খের স্বর্গে বাস করছে। আগামী একুশের নির্বাচনে মানুষ হারে হারে বুঝিয়ে দেবে। আজকে অফুরন্ত সারা আমাদের বর্ধমান এক যুবর ব্যানারে সভাটা হলো, তিরিশ হাজার লোকের সমাগম হয়েছিল। ব্রাত্য বসু আমাদের আজকের যে বিশেষ অতিথি ছিলেন, তিনি এসেছিলেন, বিশিষ্ট নাট্য নাট্য ব্যক্তিত্ব এবং রাজ্য তৃণমূল কংগ্রেসের অন্যতম নেতা ছিলেন, আমাদের অভিভাবক এবং রাজ্যের মন্ত্রী, জেলার সভাপতি স্বপন দেবনাথ মহাশয়, উজ্জ্বল প্রামাণিক ছিলেন আমাদের রাজ্য এসসি ওবিসির সভাপতি, দুই বিধায়ক নিশীথ মালিক, সুভাষ মণ্ডল ছিলেন, ছিলেন আমাদের জেলার যুব সভাপতি ভ্রাতৃপ্রতিম রাসবিহারী হালদার, আমাদের সকল কর্মাধ্যক্ষ জেলা পরিষদের সকল জেলার নেতৃত্ব থেকে শুরু করে আমাদের জেলা পরিষদের সদস্যা গার্গী নাহা, সুজয় মালিক, জেলা পরিষদের সদস্যা গার্গী নাহা আপনারা জানেন বঙ্গজননী বাহিনীরও সভানেত্রী জেলার, এবং আমাদের ব্লকের সভানেত্রী রাজনৈতিক অভিভাবিকা কাকুলি তা ছিলেন, আমাদের ব্লকের সকল অঞ্চল সভাপতি, সকল কর্মঠ কর্মাধ্যক্ষরা, পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি এবং আমার বর্ধমান এক নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের প্রত্যেকটা অঞ্চলের যুব সভাপতিরা ছিলেন, যারা নেতৃত্ব দিয়ে আজকে এই সুন্দর সভাটিকে সার্থক রূপ করলেন।
ভর্তি চলিতেছে। আপনার শিশুর মনকে জাগ্রত করে সম্পূর্ণ উন্নত মানের শিক্ষা প্রদান করতে ভাতার ব্লকের অত্যাধুনিক ইংরাজি মাধ্যম স্কুল ভাতার হিলভিউ পাবলিক স্কুল। অত্যাধুনিক পরিবেশ, উন্নত মানের পরিকাঠামোয় সম্পূর্ণরূপে সিবিএসই সিলেবাসের মাধ্যমে ছাত্রছাত্রীদের প্লে গ্রুপ থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত যত্ন সহকারে পড়ানো হয়। রয়েছে হিন্দি ভাষা শিক্ষার ব্যবস্থাও। ইংরাজি মাধ্যমের পাশাপাশি এবছর থেকে শুরু হয়েছে বাংলা মাধ্যমের ব্যবস্থাও। অঙ্কুর থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত বাংলা মাধ্যমে শিক্ষার ব্যবস্থা রয়েছে।
পড়াশোনার পাশাপাশি নৃত্য, সঙ্গীত, অঙ্কন ও যোগা শিক্ষার সুবন্দোবস্ত রয়েছে। প্রতি মাসে রয়েছে আধুনিক হেলথ চেক আপের ব্যবস্থা। দুস্থ মেধাবী ছাত্রছাত্রীদের জন্য রয়েছে বিশেষ ছাড়ের ব্যবস্থা, রয়েছে উন্নত যোগাযোগ ব্যবস্থাও। ভাতার বাজার, বলগোনা, মুরাতিপুর, নতুনহাট, দেবপুর, কামারপাড়া, করজনা, সুনুর, কুবাজপুর, কুরমুন, খেরুর এবং নাসিগ্রাম থেকেও ছাত্রছাত্রীদের সুষ্ঠুভাবে যাতায়াতের ব্যবস্থা রয়েছে। তাহলে আর দেরি কেন? আপনার সন্তানের সুনিশ্চিত ভবিষ্যতের জন্য আজই আসুন ভাতার হিলভিউ পাবলিক স্কুলে, ভাতার fire brigade road, rail gate সন্নিকট, পূর্ব বর্ধমান। যোগাযোগ eight double one double six two three six nine four. আমাদের আরও একটি নম্বর nine double seven five one double six seven two one.
নিত্য নতুন প্রযুক্তি নিয়ে আন্তর্জাতিক মানের চিকিৎসা পরিষেবা এখন পূর্ব বর্ধমানের ভাতারে। Ultrasonography, echocardiography, digital X ray, three channel digital E C G, modern digital pathology চিকিৎসার জন্য আজই আসুন জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত সংস্থা সেবালয় পলিক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে, ভাতার বাজার, কদমতলা, পূর্ব বর্ধমান।